বয়ঃসন্ধিক্ষণ ও প্রজনন স্বাস্থ্য পাঠ্য বইয়ের অন্তর্ভুক্ত করা হলেও ঋতুকালীন স্বাস্থ্য ব্যবস্থাপনা বিষয়টি কম গুরুত্ব পেয়েছে, যার ফলে মেয়ে শিক্ষার্থীরা এই গুরুত্বপূর্ণ স্বাস্থ্য বিষয়ক স্পষ্ট তথ্য থেকে বঞ্চিত হচ্ছে। এতে ভয়াবহ স্বাস্থ্য ঝুঁকির মধ্যে পড়ছে দেশের বেশিরভাগ কিশোরীরা। সংশ্লিষ্ট পঞ্চম শ্রেণীর পাঠ্য বইয়ে মাসিক স্বাস্থ্য সম্পর্কিত বিষয়টি অন্তর্ভুক্ত করার সুপারিশ করে বলেছেন, প্রয়োজনীয় তথ্য ছাত্রীদের সামনে তুলে ধরতে শিক্ষকদের প্রশিক্ষণের ব্যবস্থা করতে হবে। নাজিয়া কণার বিশেষ রিপোর্ট, ক্যামেরায় ছিলেন জাফর ইকবাল।
সাধারণত 9 থেকে 18 বছরের মধ্যে মেয়ে শিশুদের ঋতুস্রাব শুরু হয়, অথচ মাসিক স্বাস্থ্য ব্যবস্থাপনা নিয়ে পরিবারে, সমাজে, এমনকি স্কুলেও বিজ্ঞানসম্মত আলোচনা খুব একটা হয় না। বাংলাদেশের রক্ষণশীল সমাজ ব্যবস্থার কারণে গুরুত্বপূর্ণ এ ইস্যুটি নিয়ে খোলামেলা আলোচনা হয় না। লজ্জার কারণে বিষয়টি এখনও রয়ে গেছে অবহেলিত। এক গবেষণায় দেখা গেছে, স্কুলে পড়ুয়া মেয়েদের 66% মাসিক হওয়ার আগে এ সম্পর্কে কোনো ধারণাই পায় না। 75% মেয়ে পিরিয়ডের সময় স্কুলে মাসিক স্বাস্থ্য ব্যবস্থাপনার প্রয়োজনীয় সুবিধা পায় না, আর 53% এই সময় স্কুলেই আসে না। এদিকে ষষ্ঠ শ্রেণী থেকে দশম শ্রেণী পর্যন্ত পাঠ্য বইয়ে বয়ঃসন্ধিকাল ও প্রজনন স্বাস্থ্য অন্তর্ভুক্ত থাকলেও ঋতুস্রাব বিষয়টি প্রয়োজনের চেয়ে কম গুরুত্ব পেয়েছে। আর সঠিক ও স্পষ্ট তথ্যের ঘাটতির কারণে ভয়াবহ স্বাস্থ্য ঝুঁকির মধ্যে পড়েন মেয়েরা।
এই সময়গুলোতে আমরা কিভাবে মানে স্বাস্থ্য নিয়ে কাজ করব বা কিভাবে তারা নিজেকে সেভ করবে এটাও পর্যন্ত পাঠ্যপুস্তক থেকে জানতে পারতেছে না। আর অনেক স্কুলে তো এটা পড়ানো হচ্ছে না।
পাঠ্য বইয়ে কিছু অন্তর্ভুক্ত করা আছে, কিন্তু সেটা যথেষ্ট নয় জানার জন্য।
এটা আসলে উচিত বই আরেকটু বৃদ্ধি করা, কিন্তু আমাদের ইসলামী সমাজ আসলে এটা মেনে নেয় না সহজে।
যেহেতু ক্লাস 5-এর বইয়ে এ ধরনের কোনো ধারণা নেই, সেহেতু মেয়েদের জানার জন্য ক্লাস 5-এর বইয়ে এ ধরনের কিছু ধারণা থাকা উচিত।
আমরা এখন দেখেছি চতুর্থ শ্রেণীতে যথেষ্ট মানে ওভারগ্রোথ স্টুডেন্ট আমরা দেখতে পাই। তো সেই ক্ষেত্রে আমরা এই সমস্ত সমস্যা কিন্তু ফেস করে থাকি।
করার উপযোগী কিনা, ছেলে মেয়েদের আলাদা তদন্ত প্রয়োজন কিনা, অ্যাডালেসেন্টের জন্য উদ্বেগ।
সংশ্লিষ্টরা বলছেন, পাঠ্যপুস্তকে মাসিককালীন স্বাস্থ্য বিষয়ে প্রয়োজনীয় তথ্য তুলে ধরতে শিক্ষকদের প্রশিক্ষণের ব্যবস্থা করতে হবে।
বাকিটুকু চেঞ্জ করতে 6 এবং 7-এর বইতে খুব সামান্য শুধুমাত্র বয়ঃসন্ধিকালীন যে পরিবর্তনগুলো এই সম্পর্কে টাচ দেওয়া হয়েছে। ক্লাস 8 এবং 9-এ যে মেনস্ট্রুয়েশন সম্পর্কে বলা হয়েছে, কিন্তু এটা আসলে যে কি এই বিষয়ে আসলে সঠিক ইনফরমেশনগুলো নাই। টিচাররা কিন্তু এখন যেটুকু আছে এইটুকু কিন্তু সঠিকভাবে তারা ক্লাসে পড়াচ্ছেন না।
শিক্ষিত হয়ে যেতে হবে সেটা না
জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড কর্তৃপক্ষ সুপারিশ বিবেচনায় নেয়ার আশ্বাস দিয়েছে।
আছে কিনা। আমরা ভবিষ্যতে যখন আমরা এই কারিকুলাম আবার পরিমার্জনে যাব তখন আমরা দেখব যে বিবেচনা করে যে কতটুকু সংযোজন করা যায়। আর প্রেক্ষাপটটা এখন পঞ্চম শ্রেণী থেকেই তাকে ওই জ্ঞানটা দেওয়া প্রয়োজন, তাহলে আমরা সেই ব্যবস্থাই নেব।
তারা বলছেন, শিক্ষকরা মেয়ে শিক্ষার্থীদের কাছে বিজ্ঞানসম্মতভাবে সঠিক তথ্য তুলে ধরছে কিনা সেটিও নজরদারিতে রাখা হবে। নাজিয়া কণা, News 24, Dhaka.